안녕하세요 여러분, 저는 Samia입니다. আর আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব গামচন ভিলেজে আমার সাথে। আমি কি কি খেয়েছি আর কি কি করেছি সব কিছুই থাকছে আজকের ইউটিউব ভ্লগে। গামচন কালচারাল ভিলেজ অবস্থিত বুসান শহরের সাহাগুতে। এই জায়গাটাকে বলা হতো কোরিয়াস মাচু পিচু, কারণ এখানে পাহাড়ের ঢালে সাজানো অসংখ্য রঙিন বাড়ি, সরু গলি আর আর্টওয়ার্কে ভরপুর পরিবেশ। এই গ্রামটা একসময় ছিল গরিব মানুষের বসতি, কিন্তু দু হাজার নয় সাল থেকে স্থানীয় সরকার আর অনেক শিল্পীর প্রচেষ্টায় পুরো জায়গাটাকে রূপান্তর করা হয়েছে এক আর্ট ভিলেজে। প্রতিটা দেয়ালে আছে গ্রাফিতি, পেইন্টিং আর ভাস্কর্য, যেন পুরো গ্রামটাই একটা ওপেন এয়ার মিউজিয়াম। চলুন এখন ঘুরে দেখি। এখানকার গলিগুলো কত সরু, কিন্তু প্রতিটা কোনায় লুকিয়ে আছে নতুন কিছু, ছোট ক্যাফে, গিফট শপ আর ইনস্টাগ্রামের জায়গাগুলো। গামচন ভিলেজে গিয়ে কোরিয়ান ট্রেডিশনাল ড্রেস হানবুক পরে ঘুরে বেড়ানোর মজাটা কিন্তু অন্যরকম। তাই আমরা প্রথমে সবাই গিয়ে হানবুক পছন্দ করে নিই। হানবুক রেন্ট নেওয়ার জন্য কিন্তু আপনাকে হচ্ছে পার আওয়ার পেমেন্ট করতে হবে। গামচন ভিলেজে আমরা অনেক খাবার ট্রাই করেছি, তার মধ্যে মার্শমেলোর এই আইসক্রিমটা কিন্তু অনেক বেশি মজা ছিল। এটা তৈরি করাটা খুবই ইন্টারেস্টিং ছিল এবং আমরা সবাই সুন্দর করে দেখছিলাম আর আমরা এনজয় করছিলাম। তারপরে আমরা নিয়েছি এই সুন্দর কিউট আইটেমটা, এটাও অনেক মজা ছিল। গামচন ভিলেজে অনেকটা সময় কাটিয়ে অনেক এনজয় করেছি আমরা। এই যে হানবুক পরে আমরা ঘুরে বেরিয়েছি। সো আপনারা যারা গামচন ভিলেজ আসবেন, আপনারা কিন্তু চাইলে পাশে সোংদু বিচও দেখে যেতে পারবেন। এখানে অনেকগুলো টুরিস্ট স্পট আছে। আমরাও তেমনটা প্ল্যান করেছিলাম। আমরা গামচন ভিলেজে ঘুরে তারপর চলে গিয়েছিলাম সোংদু একটা সুন্দর ক্যাফেতে। তারপর আমাদের প্ল্যান হয়েছিল যে আমরা রাতের খাবারটা হচ্ছে এবার ফিশ খাবো, তাই হচ্ছে আমরা যাব আমাদের পুসান ন্যাশনাল ইউনিভার্সিটির পাশেই। তো আমরা চলে যাচ্ছিলাম, ইতিমধ্যে কিন্তু রাত হয়ে যাচ্ছিল। এখন যেহেতু গরমকাল, কোরিয়াতে কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে দিন, এবং পাশাপাশি ওই দিন আমাদের একটা বড় ভাইয়ার বার্থডে ছিল, তো আমরা জন্মদিনটাও এনজয় করব। That's why হচ্ছে আমরা মুভ করি এই জায়গাটা থেকে। তো কেক কেটে তারপর আমরা সবাই বাসায় চলে এসেছি। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। আমি যেহেতু নতুন ফেসবুকে, আমি বারবারই বলি আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমার আসলে ভিডিও পোস্ট করতে একদমই ভালো লাগে না। তাই প্লিজ আপনি যদি নতুন দেখে থাকেন আমার ভিডিও, তাহলে আমাদেরকে একটা আমাকে হাই হ্যালো বলবেন, যাতে আমিও আপনার সাথে পরিচিত হতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।